ভাইরা, আমার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে লইয়া আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যেন আপনার মদিনার দিকে হিজরত করে দিলা। বাবারে, আমার নবীজি পাহাড়ের উপর দিয়া, আমার নবীজি যেন পাথরের উপর দিয়া হাঁটছে, আবু বাক্কার যেন পাথরের উপর দিয়া হাঁটে। একবার আবু বাক্কার সম্মুখে যায়, আমার নবীজির সামনের দিকে চলে যায়, একবার পেছনের দিকে চলে যায়, একবার ডান দিকে চলে যায়, একবার বাম দিকে চলে যায়। আমার নবীজি বলতেছে, আবু বাক্কার তোমার কি ব্যাপার আমি তো বুঝছি না, কারণ তুমি ডান দিকে চলে যাও, বাম দিকে চলে যাও, সামনে চলে যাও, কখনো পেছনে চলে যাও, কারণটা কি? আমার নবী হলেন ইলমুল গায়েব, আমার আল্লাহ হলেন আলিমুল গায়েব। আমার আল্লাহ আমার নবীকে জানায়া দেয়, আর আমার নবীজি সর্বদা সবকিছুই জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সবকিছুই জানেন, তবে দুনিয়ার ইতিহাসের পাতায় উঠায় দেওয়ার জন্য আবু বাক্কারকে বলছে, আবু বাক্কার সামনে যাও, পেছনে যাও, ডানে যাও, বামে যাও, কারণটা কি? আবু বাক্কার বলে, হুজুর গো, আজকে কাফেরেরা চতুর্দিক থেকে আপনাকে ঘেরাও করেছে, না জানি কোন দিক থেকে পাথর মেরে দেবে, না জানি কোন দিক থেকে তলোয়ার মেরে দেবে, না জানি কোন দিক থেকে তীর মেরে দিবে। নবী গো, ওই তীর বল্লম পাথর ও তলোয়ার আপনাকে না লেগে আমি আবু বাক্কার জানো আমাকে লেগে যা, এই জন্য আমি সর্বদা আপনার সামনে পিছনে ডান দিকে বাম দিকে ঘুরতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, এই কথা বলতে বলতে আমার নবীজি আগাতে আগাতে এবার হঠাৎ করে একটা পাথরের উপরে যেন আপনার পা পড়ে গেল। পাথরের উপরে যেমন পা পড়ে যাওয়া, আমার নবীজির পা যেন ক্ষত বিক্ষত হয়ে গেল। আমার নবীজির পা দিয়ে যেন ঝরঝর করে আপনার রক্ত পড়তে আরম্ভ করলো। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদর মুবারক ছিঁড়িয়া আমার নবীজির পা মুবারক খানা আপনার বাঁধিয়া দিলেন। এবার পা খানা বাঁধিয়া দিয়া আমার নবী যেন চলতে পারে না, আমার নবী যেন হাঁটতে পারে না, কত না যন্ত্রণা, কত কষ্ট। আবু বাক্কার বলতেছে, নবী গো, আপনি যদি একবার বলে দেন, অর্ডার দিয়ে দেন, ওগো নবীজি, আমি আপনাকে কাঁধে করিয়া, আমি আপনাকে ঘাড়ে করিয়া, আমি এই হিজরতের দিনে মক্কা থেকে মদিনায় নিয়ে যেতে চাই। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ঘাড়ে পর্যন্ত নিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন আপনার হীরা গুহার কাছে যখন আপনার পৌঁছে গেল, সকাল হয়ে গেল, শুভে সাদেক হয়ে গেল। এবার আমার নবীজি বললেন, আবু বাক্কার, চারিদিকে কাফেরেরা ঘেরাও করেছে, আজকে আমরা এই জায়গায় গুহার মধ্যে থেকে যাব, আবার রাত্রিবেলায় আমরা মদিনার দিকে রওনা হয়ে যাব। এবার বাবাজি ওই গুহার মধ্যে গেলেন, যাওয়ার পরে দেখছে যেন ওই গুহাটা অনেক জায়গা আপনার ফুটা আছে, অনেক জায়গা ক্ষতবিক্ষত হয়ে আছে। এবার যেই জায়গায় মানুষ থাকে না, যেই জায়গায় কোনো আপনার পশু পাখি থাকে না, ওই জায়গাটা একটু ছন্ন ছাড়া হবে না? হবে না? হবে। ওই জায়গাটা, যে জায়গাগুলো ছিদ্র হয়েছিল, আমার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদর মুবারক খানা ছিঁড়ে ছিঁড়ে ওই ছিদ্রগুলো আপনার পূরণ করেছিল। একটা ছিদ্র আপনার বাকি রয়ে গেল, কিন্তু ওই ছিদ্রটা পূরণ করার মতো কোনো কাপড় নাই, কিছুই নাই। ওই জায়গাটায় আমার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের গুল্লা দিয়ে আপনার চাপ দিয়ে রাখলো। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আবু বাক্কার সিদ্দিক জাং মুবারকের উপরে মাথা দিয়া যেন আপনার নিদ্রায় গিয়েছে, আরাম করতেছে। এইদিকে একটা মস্ত বড় বিষাক্ত সাপ আমার নবীকে দেখার জন্য ওই জায়গায় উপস্থিত ছিল। ওই সাপ অনেক দিন ধরিয়া তার মনের বাসনা, চিন্তা ভাবনা ছিল, এই জায়গায় নবী আসবে আর আমার নবীকে আমি দর্শন করব। এবার প্রত্যেকটা জায়গা দিয়া, প্রত্যেকটা ছিদ্র দিয়া যখন যাওয়ার চেষ্টা করে, প্রত্যেকটা ছিদ্র যেন আপনার বন্ধ হয়ে যায়। এবার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার পায়ের কাছে আসিয়াছে, আসার পরে দেখছে যেন এই জায়গাটা নরম, অতএব এই জায়গাটা দিয়ে যাওয়া যাবে। কিন্তু ওই সাপ বুঝে গিয়েছে এটা হলো আবু বাক্কারের পা। অতএব অনেকবার ইশারা দিয়ে ওই পায়ের মধ্যে আপনার মুখ দিয়ে অনেকবার আপনার ট্রাই করেছে, অনেকবার ইশারা দিয়েছে, আবু বাক্কার তুমি পাটাকে সরায় নাও, আমি সর্প একবার আমার নবীর সঙ্গে দিদার করতে চাই। আমার আবু বাক্কার ওই পাখানাকে সরায় না, যে আমার পাখানা যদি সরায় আনি সাপটা বাইরে হয়ে আসবে, আর সাপ যদি বাইরে হয়ে আসে আমার নবীজির ঘুমটা ভেঙে যাবে, আমার নবীজি জাগ্রত হয়ে যাবে। অতএব আমার নবীর ঘুমের ব্যাঘাত করা যাবে না। কত ভালোবাসে আমার নবীকে, কিন্তু আজকে আমরা বড় অভাগা, নবীকে ভালোবাসতে পারলাম না। আর আজকে যারা ভালোবাসে তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আজকে যারা নবীর প্রেমের কথা বায়ান করে তাদেরকে ওই ওয়াহাবিরা মাজার পূজারি বলে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওয়াহাবিরা বুঝলেন মাজার পূজারি বলে থাকে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের লোককে। আচ্ছা বলেন, আজকে আমরা নবীর প্রেমিক, আর কিয়ামতের দিন তারাই জান্নাতে যাবে যারাই নবীর প্রেমিক। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেম ছাড়া কেউ জান্নাতি হতে পারবে না। আর নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে এ পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যত বাহালে, থাকো যদি যত বাহালে, হইয়া প্রেম ও দাসে, নবীর দরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও বাবাজি ভাইরা, তাই আমার নবীকে ভালোবাসেন গো। নবী ছাড়া কারো কোনো গতি নাই, নবী ছাড়া কারো কোনো গতি নাই। নবীকে ভালোবাসো। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা নবীকে সালাতু সালাম জানাই আজানের আগে এবং আজানের পরে। আমরা নবীকে সালাতু সালাম জানাই কিয়ামের মাধ্যমে। আমরা আমার নবীকে সালাতু সালাম জানাই আমার নবীর মহব্বতে পড়িয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখানা যেন টানতে চাই না, ওই সর্প চিন্তা করলো, আল্লাহ আমার জীবনে যাই হয়ে যাক না কেন, আজকে আবু বাক্কারের এই পায়ে আমি দংশন করে দিব, কারণ দংশন যতক্ষণ না করব পাখানাকে সরাবে না। ওই সর্প যেন আবু বাক্কার সিদ্দিককে দংশায় দিল। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাখানা যেন আপনার ক্ষতবিক্ষত হয়ে গেল। আবু বাক্কার সিদ্দিক তবুও যেন পা টানে না। ওই আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোটা শরীরটা যেন আপনার বিষে কাতর হয়ে গেল, শরীরটা যেন সবুজ বর্ণ হয়ে গেল, বিষে কাতর হইয়া যাইয়া আবু বাক্কার দুই চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়, কিন্তু আওয়াজ দিয়ে কান্না করে না। এই জন্য আওয়াজ দিয়ে কান্না করে না যে কান্না করলে আমার নবীজির ঘুমটা ভেঙে যাবে, আর আমার নবীর ঘুম যদি ভেঙে যায় আমার দ্বারা বড় বেয়াদবি হয়ে যাবে, অতএব আওয়াজ দিয়ে কান্না করা যাবে না।
আরে কি প্রেম কি ভালোবাসা দেখো, আমার নবীজিকে ডিস্টার্ব করিবে না, তাতে জীবন চলে যায় কোনো অসুবিধা না, জীবন চলে যাক অসুবিধা নাই। কিন্তু আজকাল আমরা নামাজ পড়তে গিয়েও আমাদের কথা বের হয়ে যায়। যে আমাদের অনেক মায়েরা নামাজ পড়ে, বুঝলেন, হাসাল ঘর বুঝেন তো, রান্নাঘর, এই রান্নাঘরে রান্না করে সবজি রেখেছে, আর এদিকে দেখছে তাই তো কি বলে যেন নামাজের ওয়াক্তটাও পার হয়েছে, এইদিকে নিয়াত করেছে আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন। এইদিকে দেখছেন রান্নাঘরে খড়মড় খড়মড় করে উঠছে, থালি বাসন হড়মড় হড়মড় করছে, আপনার নামাজ অবস্থাতে বলছে বিল বিল, নামাজও চলছে, এদিকে বিলাইও হাঁকাইছে, কথা বুঝতে পারলেন, কুকুরও হাঁকাইছে, মুরগিও হাঁকাচ্ছে, আবার নামাজও তার চলছে। এই তো আমাদের পরিস্থিতি বাবজি ভাইরা। নামাজে যখন আমরা মসজিদে যাই, ইমাম সাহেব পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। মুসল্লি সাহেব মানে সূরার দিকে মন নাই, বুঝলেন না? এখন নামাজের পরে যদি জিজ্ঞাসা করা বলে ভাই ইমাম সাহেব কোন সূরাটা পড়েছে, বলে জানি না, মানে ওদিকে তো খেয়ালই ছিল না। এখন যদি বলে মসজিদে ফ্যান করা আছে, বলে 16টা, মানে নামাজ অবস্থাতে ওর ফ্যান গোনা হয়ে গেছে, কথা বুঝলেন না? হ্যাঁ, এই তো আমাদের নামাজ। এই দেখেন সম্মুখে তারাবি আসছে, 12ই মার্চ হয়তো একটা রোজা হয়ে যাবে, জি 11ই মার্চে আমাদের একটা তারাবি হয়ে যাবে যদি চাঁদ উঠে। আমি গ্যারেন্টি দিচ্ছি না, আবার আমাকে গেলে সমস্যা করেন না, কারণ আমরা মুসলমান, আমাদের মধ্যে এখন মতভেদ বেশি, বুঝলেন না? হ্যাঁ, অতএব 11 তারিখে ক্যালেন্ডার হিসাবে বলছি, 11 তারিখে হয়তো একটা তারাবি হয়ে যাবে, 12 তারিখে একটা হয়তো রোজা আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই দেখেন এই তারাবির মাসে অনেক চ্যাংড়া চুল্লু ছেলে পেলে মসজিদে আসে, জি মসজিদে। এখন কোন ছেলে যদি পীর সাহেবও সাইজা যায়, ও যদি মনে করে নিয়াত বাঁধলাম ইমামের সূরা শুনবো চোখ বন্ধ করে, আর হাসবো না, কারো দিকে তাকাবো না, কারো লুঙ্গি ধরে টানও দিব না, এই চুপ করে দাঁড়ালাম। তা আরো যে 10টা বুঝলেন জুয়ান ছেলে পেলে আছে, ওকে নামাজ পড়তে দিবে না। জি ও যদি ভালোভাবে দাঁড়িয়ে থাকে তো পেছন থেকে দেখবেন কেউ লুঙ্গি ধরে টান দিচ্ছে, হ্যাঁ, কেউ দেখবেন হয়তো কুতু কুতু দিচ্ছে, কেউ হয়তো ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, যে কেউ হয়তো ও সেজদাতে বসিয়ে আছে এদিকে পা ধরে টাইনা বাইরে রেখে দিয়েছে। জি এইরকম জেনারেশন মানে যুবক ছেলেদের মধ্যে হয় বাবজি ভাইরা। তাই বলে খারাপ মনে নিবেন না, তারাকে বারণ করবেন যে এই কাজগুলো করিস না। তাই বলে বলিয়ে না তোরা মসজিদে আসবি না জীবনে, যাতে তোর মুখ না দেখতে পাই, কথা বললেন না। কারণ মসজিদে আমার রসুল বলেছেন, মসজিদের পেছনে যদি কচি কাঁচা বাচ্চাদের আওয়াজ হয় হট্টগোল যদি শোনা না যায়, জেনে নিবে তোমার ভবিষ্যৎ খারাপ আছে, কারণ মসজিদে মুসল্লি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
অতএব বাচ্চারা আসবে, একটু বদমাইশি করবে, একটু তাদের মধ্যে একটু আনন্দ ফুর্তি থাকবে, তাদেরকে শাসন করবেন, তাদেরকে একটু বলবেন যাতে এই রকম ক্যারেক্টার না হয়, কিন্তু তাদেরকে মসজিদ আসতে বারণ কখনো করবেন না, বারণ করবেন না, মসজিদে আসুক, কারণ মসজিদে আসলেই তাদের হয়তো জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ হয়তো তাদেরকে হেদায়াত করে নিবে। অনেকে 60 বছর হয়েছে মসজিদে তারাবিতে আসে না, রোজাও করে না, সারা দিন বিড়ি টানলে অসুবিধা নাই, কিন্তু রোজা রাখলে তার অসুবিধা হয়ে যায়। এখন ডাক্তারে বলেছে বিড়ি খায়ও না, গুটকা খায়ও না, মদ খায়ও না, গাঁজা খায়ও না। এখন ডাক্তারের কথা না মানিয়ে খায়, আর যখনই রোজার কথা বলে যে ডাক্তারে বলেছে বারণ করেছে রোজা করিও না, কারণ আমার গ্যাসের সমস্যা বেশি, ডাক্তারে ওটাই বলেছে আর ওটাই ও মানে, বাকি একটাও মানে না। যে বিড়ি খাইতে মানা করেছে খাই, ওকে গুটকা খাইতে মানা করেছে তাও খায়, গাঁজা খাইতে মানা করেছে তাও খায়। আচ্ছা, কোনো রোগ হলেই তো ডাক্তারে বলে বিড়ি খায়ও না, বলে না, বলে না? কিন্তু আর বিড়িটা ঠিক চলছে, তোমার গ্যাসের সমস্যা চা খায়ও না, ও চা খায়, কিন্তু রোজার সময় যদি আসে তো বলে ডাক্তারে বারণ করেছে রোজা করতে, রোজা করলে গ্যাসের সমস্যা বেড়ে যায়, তো এই জন্য রোজাটা আমি করি না। আচ্ছা, তোমার এগুলোও তুমি শোনো না, শুধু ওটা শুনলে হবে বাবজি ভাইয়েরা? তাই আমাদের সম্মুখে রোজা আসছে, তারাবি আসছে, আমরা যেন পড়তে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবাজি ভাইয়েরা দেখেন মহব্বত কাকে বলে। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আল্লাহ আজকে আমার জীবন চলে যায় যা, কিন্তু আমার নবী যেন কোন রকমে বেজার না হয়, নবীর যেন আরাম কোন রকমে ডিস্টার্ব না হয়। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাখানাকে যেন সরায় না। আবু বাক্কার সিদ্দিকের পুরো শরীরটা যেন জর্জরিত হয়ে গেল, চোখ থেকে অশ্রু এক ফোঁটা যেন আমার নবীজির মুখমণ্ডলে পড়ে গিয়েছে। নবী আমার চোখ মুবারকটা খুলিয়া বলে, আবু বাক্কার কি ব্যাপার, তোমার চোখে কেন পানি? আবু বাক্কার দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে সাপে আমাকে দংশন করেছে, সাপে আমাকে কামড়ে দিয়েছে, আমার পুরো শরীরটা বিষাক্ত হয়ে গেছে, বিষে জর্জরিত হয়ে গেছে। নবী আমার বললেন কোন জায়গা? আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন পায়ের তালুতে। আমার নবী যখন দেখলেন গো আমার নবীজির থুতু মুবারক ওই সাপে কামড়ানো জায়গাটায় লাগিয়ে দিলেন। আবু বাক্কার বলতেছেন, খোদার কসম করে বলি, আমার ওই ক্ষতবিক্ষত জায়গাটায় যখন আমার নবীজি থুতু মোবারক লাগিয়ে দিয়েছে, আমার সমস্ত শরীরের বিষ পানি হয়ে গেছে।
আর বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, জোরে বলেন বিজ্ঞানী আমার নবীজি। নবী চাইতে বড় বিজ্ঞান, ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম এখনো পর্যন্ত কেউ হয়েছে? কিয়ামত পর্যন্ত হবে না। এখন কিছু মানুষ আছে বলেন নবী আমার মতো ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। খেপার পেটের খেপা। আমার নবীজি চন্দ্রকে ইশারা করেছে দুখণ্ডিত হয়েছে, তুমি একবার করে দেখাও, পারবে? কিয়ামত পর্যন্ত পারবে না। এক জায়গা থেকে অপর জায়গায় গাছকে নিয়ে গেছে, তুমি দেখাও, হাতের মুষ্টিতে পাথর আছে তো নবীর কলমা পড়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এই দেখেন বাবাজি ভাইরা, ও যারা বলছে নবী আমার মতো ছিল, তাদেরকে একটু বলে দিই। কবি কি বলছেন? বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়, জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন আগে মেরাজ গেল, সবে মেরাজ। তো এই মেরাজে যখন সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, তখন কি এরোপ্লেন, জাহাজ, রকেট কিছু ছিল? ছিল না। এখন চাঁদের দেশে যায় রকেটের সাহায্যে, তারা আবার দেশে পপুলারিটি অর্জন করছে জি। কিন্তু আমার নবীর কথা বলতে গেলে আমরা মুসলমান কিছু লোক আছে গায়ে বাঁধে, মেরাজে গিয়েছিল, আল্লাহর সঙ্গে দেখা করেছে নাকি? বলে না, বলে না, বলে অনেক মুসলমান আছে। ও বাবা যে ভাইরা, রকেট ছাড়াই, বিমান ছাড়াই, প্লেন ছাড়াই আমার নবীজি সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলছে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বাক্কার সিদ্দিকের সাপে কামড়াইলো, আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। আর এখন যদি সাপে কামড়ায় তো আর থুতু তো দূরের কথা, আগে ডাক্তারখানা নিয়ে গেল, রক্ত পরীক্ষা করবে, তারপর 100টা ইনজেকশন দেওয়ার পরে আর বলবে যে এই রুগীটা বাঁচবে না মরবে না, কি বলে? হ্যাঁ, আর ও বলছে নবী আমার মতো ছিল। নবীর থুতু মুবারকের বরকতে জাবিরের বাড়িতে খাবারে বরকত হয়ে গেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হিজরতের সময় বিছানায় শোয়াতে গেলেন, তো আবু বকরের মুখটা শুকনা ছিল। আমার আলী বলছে হুজুর অনেকদিন খাই নাই, তো নবী আমার ঠোঁট মুবারক খানা একটু আলীর ঠোঁটে ঠেকায়া দিলেন। আর আলী বললেন যে হুজুর আপনার ঠোঁটে জবানে এত মধু যা জগতের কোনো জায়গায় পাওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে তোমার থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয় তো ওই জায়গাটা পচে সরে জীবাণুতে আক্রান্ত হয়ে ক্যান্সার হয়ে যাবে, ভালো হবে না। উই আবার বলছে নবী আমার মতো ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের মতো নির্লজ্জ আর জগতে কেউ নাই। আবু বাকার সিদ্দিকের সাপে কামড়াইলো, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। নবীকে কত ভালোবাসতেন আমার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরাও নবীকে ভালোবাসি না বাসি না? জি আমরাও একটু হ্যাঁ না বলেন, নবীকে ভালোবাসি না বাসি না? কে কে ভালোবাসেন একবার হাত উঠে বলেন তো, একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন ইয়া হাবিবাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন নূরাম মিন নূরিল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন খয়রি খলকিল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। সুবহান।